অ্যাসিডিটি গ্যাস্ট্রিক এর কার্যকরী হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক চিকিৎসা। প্রতিদিনের ব্যস্ত জীবনে অতিরিক্ত মশলা, তেলচর্বি, অনিয়মিত খাবার ও দুশ্চিন্তা থেকে অনেকেই ভোগেন অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যায়। এর ফলে দেখা দেয় বুক জ্বালাপোড়া, পেট ফাঁপা, ঢেকুর তোলা, অরুচি ও হজমে গণ্ডগোল, মাথা ব্যথা ও ঘুমের সমস্যা। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি শরীরের ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনে। যেমন Carbo Veg বেশি গ্যাস, পেট ফাঁপা, ঢেকুর। Nux Vomica মশলাযুক্ত খাবার বা অতিরিক্ত কাজের চাপ থেকে সৃষ্ট গ্যাস্ট্রিক। Lycopodium পেট ভর্তি মনে হওয়া, সামান্য খেলেই ভারী ভাব। আয়ুর্বেদিক চিকিৎসা। আয়ুর্বেদে প্রাকৃতিক উপাদান দ্বারা কার্যকর সমাধান করা হয়। যেমন গরম পানির সাথে এক চামচ তুলসী পাতার রস, সকালে খালি পেটে অ্যালোভেরা জুস, খাবারের পর সামান্য জিরা ও মৌরির পানি, প্রতিদিন এক গ্লাস নারকেল পানি। এগুলো শরীরকে ঠান্ডা রাখে, হজমশক্তি বাড়ায় ও অ্যাসিডিটি দূর করে। টিপস: রাত জাগা এড়িয়ে চলুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন। একসাথে বেশি না খেয়ে অল্প অল্প করে খান। ঝালমসলা, ফাস্টফুড ও কোমল পানীয় থেকে দূরে থাকুন। প্রাকৃতিক ও নিরাপদ চিকিৎসা নিন, সুস্থ থাকুন। নিচে আপনার অভিজ্ঞতা লিখুন, কোনো উপায়ে আপনার গ্যাস্ট্রিক কমেছে? শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, প্রাকৃতিক চিকিৎসা, স্বাস্থ্য টিপস, হেলথ কেয়ার বাংলা। স্বাস্থ্য, সুস্থ থাকুন।